সব কিছু মিলে।
সিক্স মান্থসের মধ্যে মুভ করতেছি, এই এলাকাতে থাকা সম্ভব না ভাই, ভেরি এক্সপেন্সিভ এভরিথিং।
কেন, কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
এখন যাবো গা মিশিগান।
মিশিগান কেন, ফ্লোরিডাতে এসে বলেন গ্রোসারি স্টোরে। তো যাই, অন্তত একজন বাংলাদেশির সাথে তো দেখা হবে কম করে, মানে সবার সাথে না পারলেও। তা এখন এই দেখেন এটা, আহ মন ভরে গেল ভাই এটা দেখে, বুঝছেন, তো হয়ে যায়। দেখেন তো
ভাই একটা ছবি তোলেন ভাই জজ ভাইয়ের সাথে।
রেডি। আচ্ছা, তো এখানে ওই যে দেখেন, ওই যে বাইলা মাছ আছে, দাম তো এখানে মনে মোটামুটি লেখা নাই, একটু জিজ্ঞেস করে দেখি। এগুলো তো বড় বড় ব্লক, এই এটা ব্লক হিসেবে বিক্রি করেন। এটা কত ব্লক দাম? এটা লেখা আছে কই মাছ মনে হয়, ও বাইলা মাছ, সরি, এইট নাইনটি নাইন। তো দাম তো কম। আমরা যে বাবুল আহমেদ, অনেক ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য।
নাম বাবুল আহমেদ।
আচ্ছা, এটা কোথেকে জোগাড় করছেন আপনি? একদম পুরো বাংলাদেশি মিষ্টি কুমড়া। এখানে এটা কি এখানে হয় না বাংলাদেশ থেকে আসে? হ্যাঁ, এখানে হয় এই মিষ্টি কুমড়া। তো আপনাদের যদি কিছু কেনাকাটা দরকার হয় তো আইসেন। এই জায়গার নাম কি এই জায়গার?
এই জায়গায় Los Angeles Bangla Bazar third state.
হুম হুম, Third street.
জি, থার্ড স্টেট।
তো যাই হোক, এটা হলো লস অ্যাঞ্জেলেসের লস অ্যাঞ্জেলেসের বাঙালি পাড়ার মসজিদ। তো আমি ভিতরে গেলাম না, যেহেতু আমার জুতা পরা। বাংলাদেশে এক কেজি একটা ইলিশ মাছ তো দুই হাজার টাকা নিচে না নাকি ভাই? কম করে হলো দুই হাজার টাকা বাংলাদেশে একটা ইলিশ মাছের দাম। আর এটা কত পাউন্ড হইব?
তিন পাউন্ডের উপরে
তিন পাউন্ড হলে এটার দাম কত পড়বে?
Forty five dollar.
Forty five dollar per pound নাকি টোটাল? ভাই আপনার এখানে তো দাম অনেক কম, মাত্র পনেরো পাউন্ড, পনেরো ডলার পাউন্ড। ভাই যে দেশেই যান না কেন, মেক্সিকোতে যান আর ওই কি বলে ফ্লোরিডা থেকে লস অ্যাঞ্জেলেসে যান, ভাই আমরা তো বাঙালি নাকি? তো দুই একটা তো বাঙালি খুঁজতে হয় শানু নাকি? কই আছে আমার জাতি ভাইরা, কই আছে নাকি?
সেটাই তো, লস অ্যাঞ্জেলেসে ইন্ডিয়া পায়ে পায়ে বাড়ি খায়, কিন্তু আমাদের
তো হ্যাঁ, ইন্ডিয়ান তো অনেক দেখছি, চাইনিজ তো অনেক দেখছি, এখনো পর্যন্ত বাংলাদেশি ভাই বোনদের সামনাসামনি পড়িনি।
বাঙালি ভাই বোনদের কাউকে দেখা গেল না।
তো খুঁজতে খুঁজতে গুগল ম্যাপ ধরে আমি এই এলাকাটাতে আসছি। তবে লোকমুখে শুনতেছি এটা বলে শানু বাঙালি এলাকা, বুঝছো? তো এই যে বাড়িঘর যা কিছু দেখতেছেন না, এগুলো হলো বাঙালি এলাকা। এখন মজার ব্যাপার হলো এই এলাকার এই বাংলাদেশিদের, এই বাংলাদেশি যারা থাকে এলাকাতে শানু, তাদের কি কিসমতটা খারাপ, চিন্তা করতো কত কিসমতটা খারাপ।
কি কারণে কিসমত খারাপ?
এত বড় একটা ইউটিউবার এই রাস্তা দিয়ে যাইতেছে, এত বড় একটা ইউটিউবার এই রাস্তা দিয়ে যাইতেছে, দুই দিন পর আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার হইব, একটা কথা। এত বড় একটা ইউটিউবার রাস্তা দিয়ে যাইতেছে, তাদের কোনো খবর নেই,
কেউ টেনে ধরে এক বেলা ডাল ভাত কেন খাওয়ায় না?
তাদের কোনো খবর নাই, বুঝছে? এদিকে দেখো, আমি যে এখানে পদধূলি দিয়ে গেলাম এই এলাকার মধ্যে, তাদের কোনো খবর আছে, হুঁশ আছে? এরা মানে ঘুমাইতেছে সব নাকি? দেখছেন এখানে যে বেশিরভাগ বাড়ি ঘর দেখছেন, আমি জানি না আর কি, ওই গুগল বলতেছে, আমি আমার কিন্তু দোষ নাই, আমার কিন্তু দোষ নাই, আমি গাড়ি চালা যাইতেছি দেখি বাঙালি পাই কিনা, গুগল বলতেছে এখানে যাও জর্জ, ও তুমি যাও যাও মিয়া, তুমি না বাংলাদেশ থেকে এসো, যাও মিয়া, লস অ্যাঞ্জেলেস আইসো, হ্যাঁ তুমি যাও মিয়া, ওই ওই জায়গাটার ভিতরে যাও না গেলে ওদিকে প্রচুর বাংলাদেশি আছে।
তোমার জাতি ভাই ওয়েট করতেছে নাকি?
তো ভাই গুগলের ম্যাপ ধরে ধরে আমি এখানে আসছি। ওই যে দেখেন এটা আমি একটু ই করে দেখে জিপিএসে দেখাই, ওই যে ওয়েস্টে থার্ড স্ট্রিট দেখাচ্ছে এখানে। আর জায়গাটার নাম জানি কি জানি ঢুকলাম, ও ওই ওই যে এখানে লেখা আছে ভ্যানিস স্ট্রিট নাকি ভ্যানিস বুলুভার্ড, দেখি তো ওই যে সামনে Venice street লেখা আছে।
Venice street.
তো এই পুরো এলাকাটাই কম বেশি কম বেশি বাঙালিদের আস্তানা। তো দেখি দু একটা বাংলাদেশিদের সাথে দেখা হয়ে যায় কিনা, তাদের জন্য কপাল, তাদের কপাল বুঝছেন আমার সাথে দেখা হয় এই মুহূর্তে, কারণ আমি আজকেই Los Angeles ছেড়ে চলে যাচ্ছি। তো যাই হোক, আমি ক্যামেরাটা ধরে রাখবো, আপনারা দেখেন বাঙালি কমিউনিটির এলাকা। এটা হলো ভাই লস অ্যাঞ্জেলেসের বাড়িঘর, বুঝছেন। এই যে ক্যামেরাটাতে আমি সুন্দর করে আপনাদেরকে দেখাচ্ছি।
বাড়ি ঘর বানাচ্ছে এখানে।
এই যে আমি যে ক্যামেরাটা ধরে রাখছি না, এই যে ডাইনে বাঁয়ে যা কিছু দেখছেন, এইটাই হলো বাংলাদেশিদের আস্তানা। আমেরিকাতে যেমন ওই যে কানাডাতে যেমন বেগমপাড়া আছে না, তো এইটাতে বেগমপাড়া বলবো কিনা আমি তা জানি না, কিন্তু প্রচুর বাংলাদেশি আছে শুনছি এখানে। তো এই যে ক্যামেরাটা আমি ধরলাম, এখান দিয়ে দেখেন ওই যে সম্ভবত বিভিন্ন বাঙালির এখানেই থাকে। আর এখন যেহেতু ডে টাইমে আমি ভিডিও করে যাচ্ছি, দুপুর বাজে বারোটা, তো এখন নিশ্চয়ই রাস্তায় রোদের ভিতরে তারা ঘোরাঘুরি করবেন নাকি তারা বাড়িতেই আছে। ও যে মুখ ঢুক যেভাবে, ওই যে ভাই একটা বাঙালি মনে যাইতেছে এদিক দিয়ে, দেখি তার একটা ক্যামেরাটা ধরে দেখি তো খাইছে আমার। ওই যে ভাই এক বাঙালি যাইতেছে এদিক দিয়ে, ওই যে দেখছেন, দুনিয়ার কোনো হুঁশ নাই। আমি কেমনে বুঝলাম সে, কারণ বাঙালি একমাত্র জাতি যার কিনে সারা দুনিয়ার কোনো হুঁশ টুস কিচ্ছু নাই, ফেসবুক আর ইউটিউব ছাড়া কিছু বোঝে না। তো যার ফলে ফেসবুকের হিস্ট্রিতে মানে ওদের যে স্ট্যাটিস্টিক্স আছে, বাংলাদেশ তিন নম্বরে চলে এসেছে। মানে এত পরিমাণ লোক সারাদিন ফেসবুক দেখে, আর উনি রাস্তাতে হাঁটতেছে দিক দিয়ে, ওই হাতে ফোন টিপে টিপে হয়ে যেতেছে। উনি নিশ্চিত, আমি নিশ্চিত উনি বাংলাদেশি। তো যাই হোক, আরেক ছোটোখাটো একটা সিগন্যাল আমি পড়ছি। এই হলো চারপাশের অবস্থা। দেখি একটা মসজিদ টসজিদ চোখে পড়ে কিনা সামনে, পড়লে ভালো। আর যদি দুই একটা বাঙালি ভাইয়ের আমার চোখে পড়ে তাহলে একটা ছোটোখাটো ইন্টারভিউ আমি নিয়ে নিই মনে। একটা জিনিস আমি খেয়াল করলাম, এখানে কিন্তু প্রচুর টেসলা গাড়ি। আমার মনে হয় টেসলা মানে পানির দামে বিক্রি হইতেছে লস অ্যাঞ্জেলেসে। টেসলা মনে হয় টেসলার হেডকোয়ার্টারই তো তোমার ইসে সান ফ্রান্সিসকোতে।
ওই যে টেসলা গাড়ির কোম্পানি এখানে না?
তো এখানে আমার মনে হয় এখানে টেসলা পানির দামে বিক্রি করতেছে, নাহলে এত টেসলা কি লেগে গেছে। দেখ দেখেন বাংলাদেশি বাড়িঘর যারা দেখতে চেয়েছিলেন, পাড়া মহল্লা যারা দেখতে চেয়েছিলেন, দেখেন এই তো ভাই গাড়িতে আমি যাইতেছি, হাইটে হাইটে তো ভাই এত দূর দেখাতে পারব না, বরঞ্চ গাড়ি চালাই একটুখানি বেশি এলাকা দেখাইতে পারব, নাকি হাইটে আমি কতক্ষণ যাবো। তো দেখেন এই যে বাড়ি ঘর, এখানে আমার তো রাইট টার্ন আছে ওয়ান পয়েন্ট ফাইভ মাইল পরে নাকি জানো। আচ্ছা পরে রাইটে যাবো না আমি। ওই যে দেখেন এই হইলো সেই বাংলাদেশ অধ্যুষিত এলাকা লস অ্যাঞ্জেলেসের। রোডটার নাম তো লেখা থার্ড স্ট্রিট, কিন্তু মানে আসল রোডের নাম কি সেটা তো পাইতেছে না এখন, নাইন্থ স্ট্রিট।
তো এখন এখানে যেহেতু প্রচুর বাংলাদেশি আছে, তো স্বাভাবিকভাবে বাংলাদেশিরা খাইব কি, একটা দোকান তো দরকার, মুদি দোকান তো একটা দরকার, তাই না?
দরকার।
ভাত মাছ ডাল খাইবেন, মশলাপাতিতে কিছু একটা দরকার নাকি? মশলাপাতি না হলে কেমনে হবে?
ওইটা যাতে বাড়ি না লাগে দেখে জজ।
মশলাপাতি না খাইলে কেমনে হবে? কিভাবে রাখছে ডাস্টবিনটা দেখছো? তো যার ফলে এখানে একটা বাংলাদেশি গ্রোসারি শপ, মুদি দোকান যেটাকে আপনারা বলেন, ওরকম কিছু একটা দরকার। তো শুনলাম এখানে বলে ওরকম একটা মুদি দোকান আছে, নাম দিয়েছে সোনার বাংলা। তো নাম শুনেই বোঝা যায় যেটা আমাদের খাস খাঁটি বাংলাদেশি মুদি দোকান। তো আমি যাচ্ছি আপনাদেরকে সেখানে নিয়ে। তো ড্রাইভ করতে করতে আসছি সেই গ্রোসারি স্টোরে। তো যাই, অন্তত একজন বাংলাদেশির সাথে তো দেখা হবে কম করে, মানে সবার সাথে না পারলেও। তা এখন এই দেখেন এটা, আহ মন ভরে গেল ভাই এটা দেখে, বুঝছেন? মন ভরে গেল এটা দেখে। You live down here? You don't live here? আসসালামু আলাইকুম। এই তো ভাই, আপনি কোথায় থাকেন?
আমি তো ইয়ে সাউথ ক্যানমোর।
আজকে কি বার? শুক্রবার নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ।
আজকে কি শুক্রবার? তো আপনি কি জুম্মার নামাজ পড়ে আসলেন এখন? তো যাই হোক, এটা হলো লস অ্যাঞ্জেলেসের লস অ্যাঞ্জেলেসের বাঙালি পাড়ার মসজিদ। তো আমি ভিতরে গেলাম না, যেহেতু আমার জুতা পরা। তো আমি যাই ওখানে গিয়ে দেখি তারা কি করা যায় কিনা। দোকানের ভিতরটা একটু ভিডিও করে দেখায় নিয়ে আসি, আমি দেখি কোনো বাঙালি ভাই আছে কিনা।
কি অবস্থা?
হ্যাঁ, এটা মসজিদ শানু।
তাই?
হ্যাঁ, তো আমি তো দেখে অবাক হয়ে গেলাম। আর এই যে এখানে রাস্তাঘাট যা কিছু দেখছেন, এখানে মনে হয় বেশ অনেক বাঙালি দোকানপাট আছে। ওয়ালাইকুম আসসালাম ভাই,
আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভালো।
জি আপনি?
দুই দিন ধরে আমি লস অ্যাঞ্জেলেসে আছি, আজকে চলে যাচ্ছি এখান থেকে।
জি আলহামদুলিল্লাহ, আমি দেখছি আপনার ভিডিও অনেক সময় দেখি আমরা, বুঝছেন?
তাই তাই তা আমার মন ছুটে গেছে একজন বাংলাদেশি ভাই বোনের সাথে দেখা করার জন্য।
জি
আমরা তো এমনি,
জি জি আমি এখন আসছি বাংলা বাজার, এখানে মসজিদে আসছি, নামাজ পড়বো।
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশেই মসজিদ, আমি তো অবাক হইলাম।
জি এই পাশে মসজিদ।
যাক, আমার যে সৌভাগ্য হবে মসজিদ দেখার সেটা আমি বুঝতে পারিনি।
জি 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 জি
আমি গুগলে দেখে আমি এটা দেখে আসছি, আমি দেখি মনে হয় এখানে একজন বাঙালি ভাই পাবো, দোকান আছে।
জি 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 কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেটে।
সিলেটে। তাই এখানে বাংলাদেশি কেমন আছে?
আলহামদুলিল্লাহ অনেক আছে আলহামদুলিল্লাহ।
অনেক অনেক বাংলাদেশি আছে পুরো এলাকাতে আশেপাশে।
জি জি এটা হলো গিয়ে যে সোনার বাংলা, এটা হলো গিয়ে সোনার বাংলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
এটা হলো বাংলা বাজার,
তো ওইটাও বাংলাদেশি। ওই যে আজ একটু ক্যামেরাটা দেখায় আমি আপনাদেরকে।
এইটাও বাংলাদেশি, সামনেও আছে কস্তুরি অনেক।
তো ওই যে ওখানে দেখতে পাচ্ছেন, ওই যে তিন শহীদ মুক্তিযোদ্ধা নাকি ওখানে? হ্যাঁ, মুক্তিযোদ্ধাই তো মনে হয় তিনজন। ওই যে
জি জি জি
বন্দুক টন্দুক নিয়ে দাঁড়াইছে। তো এটা একটা বাঙালি ভাইয়ের দোকান। তো এরকম বেশ অনেক বাঙালি দোকানই আছে এখানে, গ্রোসারি টাইপের, গ্রোসারি স্টোর টাইপের দোকান।
জি জি এখানে অনেক বাঙালি আছে স্যার। জি জি
আচ্ছা, তো যান, আপনার নামাজের মানুষ সময় হয়ে যাচ্ছে, তো যান, না কোনো সমস্যা না।
জি জি ধন্যবাদ ধন্যবাদ।
আপনার নাম তো বলেননি।
জি, আমার নাম বাবুল আহমেদ।
বাবুল আহমেদ, অনেক ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো চলেন একটু ভিতরে যাই, দেখি কোনো ভাই আছে। আসসালামু আলাইকুম।
না বলতেছে এখানে কবে আসছেন এলাতে?
ও Los Angeles আমি আসি গত গতকাল মনে হয়, না গত দুই দিন আগে বোধ হয়। আমি আজকে চলে যাচ্ছি রাতে।
বলে না,
বাংলাদেশি দেখা বুঝছেন তো, এই বাংলাদেশি খুঁজতে খুঁজতে এখানে আইছি।
না বাংলাদেশ না, এটা বাংলাদেশ এরিয়া না, এখানে
তো যাই হোক, এটা কি আপনি কি আপনারই দোকান নাকি এটা? ওর মা আছে বাইরে মনে হয়।
আচ্ছা আচ্ছা,
এটা কি আপনারই দোকান নাকি ভাই স্যার? আপনারই দোকান? ও আচ্ছা,
কয়েকজন
আজকে কি একটু স্লো? শুক্রবার তো আজকে, তাই তো। যাই হোক, এরকম বেশ কয়েকটা দোকানে আছে। আরেকজন বললো, আরেক ভাইয়ের সাথে দেখা ছিল, তাই।
এখানে কয়েকটা দোকান আছে পরপর।
তো আমি আপনার দোকানটা একটু ঘুরে দেখি, কোনো অসুবিধা নেই তো আপনার?
হ্যাঁ অবশ্যই, না কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা
হ্যাঁ, আরে ভাই বিনা পয়সায় প্রচার করে দেবো, চিন্তা করেন কি লেগে।
কোনো অসুবিধা নেই।
আপনি আমার চিনছেন?
জি না,
আপনি আমাকে চিনেননি? আচ্ছা, এই জন্যে। আচ্ছা, তো যাই হোক, দেখান কি কি আছে, কি অবস্থা, ভালো মন্দ সুখ দুঃখের কথা তো একটু বলেন। হ্যাঁ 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 দেখতে পাচ্ছি। ওকে দেখো বারবার বের হয়ে যেতেছে, ওকে দেখো বারবার বের হয়ে যেতেছে। আচ্ছা, হুম হুম। তো এখানে তো ভাই সাহেব বহুত জিনিস আছে। আরে ভাই, মিষ্টি কুমড়া দেখে তো মন ভরে গেল। এটা কোথেকে জোগাড় করছেন আপনি? একদম পুরো বাংলাদেশি মিষ্টি কুমড়া। এখানে এটা কি এখানে হয় না বাংলাদেশ থেকে আসে? হ্যাঁ, এখানে হয় এই মিষ্টি কুমড়া। আদা আছে, রসুন আছে, অনেকটা বাংলাদেশি পেঁয়াজের মতোই। কলা আছে অনেকটা বাংলাদেশি কলার মতোই। এটা তো আমেরিকান, হ্যাঁ এটা আমেরিকান কলা, বাংলাদেশে আসার কোনো কারণ নেই। ছোট ছোট তরমুজ আছে এখানে। তো চলেন আমি আরেকটু দেখাই আমি আপনাদেরকে। তো এখানে কি এলো এটা? আচ্ছা, বিভিন্ন চাল টাল আছে এখানে। তারপর আর কি বস্তায় ভরা ভরা তো ওনাদের চালই বেশি। আর এখানে কুলারের ভিতরে দেখতে পাচ্ছেন সব ফ্রোজেন আইটেম। এখানে যে খাবারগুলো আপনারা দেখতে পাচ্ছেন বেশিরভাগ হলো ইন্ডিয়ান খাবার, বাংলাদেশ থেকে খুব কমই আসে। তো বাংলাদেশে যে ই আছে না, প্রাণের যে প্রোডাক্টগুলো আছে এখানে মোটামুটি ভালোই আছে, ড্রাই ফ্রুট যেগুলো সেগুলো। তো এখানে ওই যে দেখেন ওই যে বাইলা মাছ আছে, দাম তো এখানে মনে মোটামুটি লেখা নাই, একটু জিজ্ঞেস করে দেখি। এগুলো তো বড় বড় ব্লক, এই এটা ব্লক হিসেবে বিক্রি করেন। এটা কত ব্লক দাম?
কি মাছ
এটা লেখা আছে কই মাছ মনে হয় নাকি, পাঁচশো গ্রাম লেখা আছে। পুতুল, ও বাইলা মাছ, sorry eight ninety nine.
পাইলা eight ninety nine.
তো দাম তো কম। আমরা যে ইলিশ মাছ মনে হয় এখানে আছে, ইলিশ মাছ খুঁজি দেখি ইলিশ মাছ কোথায়। ইলিশ মাছ না থাকলে হইব একটা কথা। এই তো পাওয়া গেছে ইলিশ মাছ।
বাংলাদেশে এক কেজি একটা ইলিশ মাছ তো দুই হাজার টাকা নিচে না নাকি ভাই? কম করে হলেও দুই হাজার টাকা বাংলাদেশে একটা ইলিশ মাছের দাম। আর এটা কত পাউন্ড হইব?
এটা তো মনে হয় তিন পাউন্ডের উপরে।
তিন পাউন্ড হলে এটার দাম কত পড়বে?
এটা পড়বে forty five dollar
Forty five dollars per pound নাকি টোটাল? ভাই আপনার এখানে তো দাম অনেক কম, মাত্র পনেরো পাউন্ড, পনেরো ডলার পাউন্ড।
ব্যাগটা ধরো তো, আমার ব্যাগটা একটু রাখো। এবার
তো তোমার এই লস অ্যাঞ্জেলেসে সেই ঝালমুড়ি খেতে মন ছিল?
হ্যাঁ, আমি এই যে দুইটা ঝালমুড়ি নিব, আরো আরো দেখি কি কি।
আচ্ছা, আর কি নেবে দেখো।
ও ঝালমুড়ি এখানে কি জিনিস?
অরিন অরিন অরিন, ওকে দেখো, ওকে দেখো, এটা খুব বিজি রোড, নিয়ে আসো ওখানে।
ওই যে আপু, আপু কি এখানে চলে আসো, এখানে চলে আসো।
ফাস্টার করো। তো ফ্লোরিডা টোরিডা যাওয়া হয়, গেছেন কখন এর আগে? কে থাকে ওখানে আপনার?
ভাই আপনি আরেকটা রিং করেন, টোটাল আমি তিনটা নিলাম না? হ্যাঁ।
এখানে দুধ টুধ আছে সবই মোটামুটি একটা গ্রোসারি দোকান আপনি যা এক্সপেক্ট করেন মোটামুটি সবই আছে। কিন্তু এইসব দোকানে তো এইসব কোক পেপসি থাকার কথা না, কিন্তু ওনার দোকানে কোক পেপসি আছে, সেটা একটু অবাক লাগলো। ভাই আপনার দোকান তো কোক পেপসি থাকার তো কথা না, কিন্তু কোক পেপসিও আছে, এটা একটু ভালো লাগলো দেখে।
তাই নাকি?
হ্যাঁ, এটা extra addition,
এটা Bangladeshi slash American দোকান।
Bangladeshi slash American দোকান এর জন্য খালি চাল আর চাল ডাল মাছ ছাড়া তার তেমন কিছু দেখি না, এটাই তো থাকার কথা একটি দোকানে। তো যাই হোক ভাই, আমার দেখানোর উদ্দেশ্য ছিল আপনার এই আমেরিকার বাঙালি প্রায় প্লাস একটা মুদি দোকান, তো সেটা আমি যা দেখা দেখাইলাম, এই হলো অবস্থা।
আপু এটা কি
তো আপনাদের যদি কিছু কেনাকাটা দরকার হয় তো আইসেন। এই জায়গার নাম কি এই জায়গার?
এই জায়গায় Los Angeles Bangla Bazar third state.
হুম হুম, Third street.
জি, থার্ড স্টেট।
তো থার্ড স্ট্রিট বসলে সবাই চিনবে এখান থেকে।
জি, থার্ড স্টেট।
আচ্ছা, হলিউড এভিনিউ এখান থেকে কত দূর?
জি, হলিউড তো হলিউড এদিক থেকে যে দূর, বেশি দূর না, এই আপনি জি জি দশ মিনিট লাগবে।
হলিউড এভিনিউ দশ পনেরো মিনিট এরকমই হবে।
দেবো।
ভাই আপনাদের আমি আসছি কত দূর থেকে চিন্তা করেন, সেই ফ্লোরিডা থেকে আসছি আমি, আসছি মাত্র দশ মিনিটের জন্য এখানে। এখন আমি ওই বিভিন্ন জায়গায় যাবো তো চলে যাচ্ছি।
আচ্ছা,
তো এত গিলি বাংলাদেশি ভাই আমার সামনে দিয়ে গেল।
আরে দাঁড়ান,
আসসালামু আলাইকুম ভাই। এই যে দেখেন সালাম দিলাম, ওই যে দেখেন ওদিক দিয়ে চলে যেতেছে।
আরে ভাই কি বলেন,
আরে ভাই হাই হ্যালো তো কিছু বলেন তো, আসবেন তো জিজ্ঞেস করবেন, আমি তো পরিচিত মুখ না আপনাদের এখানকার।
আরে ভাই
ওই যে দেখেন যাইতেছে,
আপনার ছবি তো মুখটা তো আসে না।
আসবে কিভাবে? ওনাকে দেন না ক্যামেরাটা, উনি তুলে
আচ্ছা
জি, আমি ক্যামেরা করে দিই।
দেখ না, তাহলে তো হয়ে যায়। দেন তো।
ভাই একটা ছবি তোলেন ভাই জজ ভাইয়ের সাথে।
রেডি।
আচ্ছা, তো নামাজ পড়তে আসছেন, এটা আপনার ছেলে?
হ্যাঁ ছেলে, হ্যাঁ আমি তো ভাই over seven years, তো আমি সিক্স মান্থসের মধ্যে মুভ করতেছি, এই এলাকাতে থাকা সম্ভব না ভাই, ভেরি এক্সপেন্সিভ এভরিথিং।
তো কতদিন হয় আমেরিকাতে আপনি? Seven years. যাক আলহামদুলিল্লাহ ভালো আছেন তো সবকিছু মিলে। কেন কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
এখন যাবো গা মিশিগান,
মিশিগান কেন, ফ্লোরিডাতে এসে বলেন?
ফ্লোরিডা তো অনেক গরম,
তো কি বলেন গরম ফ্লোরিডাতে, এই এর চেয়ে বেটার ওয়েদার আমাদের ফ্লোরিডাতে। আমি এখানে দশ মিনিট হইলো এখানে আসছি, বুঝছেন, চলে যাবো এখনই। একটা মানুষের আমি এরকম মানে ফিলিংটা লক্ষ্য করলাম না যে একটা অপরিচিত মুখ এখানে, এই একমাত্র এই ভাই,
আয়, আমি তো দেখি, আমি কি রে, আমি কি আমি আমি ঠিক আমি ঠিক দিতেছি তো।
এই যে এই যে বাংলাদেশে আছে, এই যে এই যে এই যে
এই ভাই, আর কি ভাই, এরা চিনবে না। আসসালামু আলাইকুম ভাই, ওই দেখেন দূর দিয়ে চলে যেতেছে, দেখছেন কি অবস্থা।
ভাই আপনার
আচ্ছা ক্যামেরাটা একটু ধরে না।
বাবা তুমি অনেক ফেমাস হয়ে গেছে আবার।
জি জি জি, আচ্ছা হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ কথা হবে আমি।
ভাই ফোনে কথা বলুন না। আমার নাম শাহিন, আমার দেশে বাড়ি এমনি ঢাকার ছেলে আমি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা কোনো সমস্যা নাই।
ওকে।
হ্যাঁ
যেখানে এরা সব বাংলাদেশি।
উনাকে দেন, উনি তুলে দিন।
বাবা তুমি বেশি পপুলার হয়ে গেছে আজকে।
আরেকটা তুলে, ওটা ভালো হয়নি, পোস্টটা ভালো মতো দিতে হবে না। তো তারপর এখানে কোথায় থাকেন?
বাবা
এখানে
আমি আহ, থাকি হলিউড, হলিউডে।
তাই তাই
হ্যাঁ, আমি দেশে থেকে আপনার ভিডিও দেখি সব। আমি
তাই।
আমরা আমিও তো দেখি অনেক সময়।
আসছি আহ, দুই বছর হয়েছে।
আমাদের জর্জ ভাইকে দেখা যাচ্ছে, জর্জ ভাইয়ের গোমরা মুখ দেখা যাচ্ছে।